তুমি কি বড় হবা না সোয়া? সাদি কর্কশ গলায় বলে ওঠে। সোয়া গোমরা মুখে তাকায় সাদির দিকে। লোকটাকে দেখে অভিমানে বুক ভেসে যাচ্ছে। কম দামি ঔষধ খাওয়ালো, একটা ঔষধের দাম কি কোটি কোটি টাকা? এই কিপটা লোকের সংসার করবে কি করে সোয়া? সারা জীবন অনাহারে মারবে। সিমি উসখুস করতে থাকে। এখান থেকে বেরোতে পারলেই এখন বাঁচে সে। ছোট বোনকে সে ভালো করেই চিনে, যখন তখন বেফাস কথা বলে ফেলবে আর সিমি পড়বে লজ্জায়। সোয়া বিছানা থেকে নামে, দাঁড়াতে চেয়েও একটু ব্যথা অনুভব করে। ব্যথাকে পাত্তা না দিয়ে এগিয়ে যায় সাদির দিকে। এগিয়ে আসছেন আমি বড় হয়েছি কিনা জানতে? চোখ নেই সাথে নাকি চোখের মাথা খেয়েছেন? বড় না হলে এই ছোট মেয়ের সাথে কাল অমন বিহেভিয়ার করলেন কি করে? করলেন ঠিক আছে, তাই বলে কম দামি ঔষধ খাওয়াবেন? টাকা ছিল না আমায় বলতেন, কিপটা বেটা। সাদি চোয়াল শক্ত করে তাকায় সোয়ার মুখপানে। সিমি উপস্থিত বলে কিছু বলতে পারছে না, না হলে একটা আছাড় মেরে ফুটিয়ে ফেলতো, বিয়াদব মেয়ে একটা। সিমি শুকনো ঢোক গিলে নিঃশব্দে বেরিয়ে যায়। সাদিকে চুপ থাকতে দেখে সোয়া আবারও বলে ওঠে, কি কম দামি ঔষধ এটা ধরে ফেলেছি বলে চুপসে গেলেন পচা বেডা? সাদি ফট করে সোয়ার গাল চেপে ধরে, খানিকটা শক্ত করেই ধরে। সোয়া ব্যথা পায়, চোখে পানিও চলে আসে। আমাকে খোঁচানোর সময় মনে থাকে না ইডিয়েট? মিনিমাম কমন সেন্স নেই? পুঁটি মাছের শরীর নিয়ে আমায় বিয়ে করার সাহস করেছিলে কি করে? সোয়া নিজের গাল ছাড়ানোর জন্য সাদির হাত টানতে থাকে, কিন্তু কোনো লাভ হয় না। চুনোপুঁটির মতো দুটো হাত দিয়েও সাদির একটা হাত ছাড়াতে সক্ষম হয় না সোয়া। দুই চোখ বেয়ে টপ টপ করে পানি পড়তে থাকে সোয়ার। ব্যথার ঔষধ দেইনি তোমায়, পিল দিয়েছিলাম গাধা। নেক্সট টাইম আমার আশেপাশে আসলে তাজা গিলে ফেলবো একদম। আগে বড় হবি, কোথায় কি বলতে হয় শিখবি, তারপর আমার কাছে থাকতে আসবি। বলেই সাদি গাল ছেড়ে দেয়। সোয়া নিজের গালে হাত বুলিয়ে শব্দ করে কেঁদে ওঠে। সাদি ভুরু কুঁচকে তাকায়। এখন নতুন ড্রামা শুরু করবে এটা জানা সাদির। আপনি আমার বাচ্চাকে খুন করে ফেললেন, আমার কুদ্দুসকে আসতে দিলেন না, খারাপ বাবা আপনি, I hate you. সাদি বিরক্ত নিঃশ্বাস ফেলে। তোর বাচ্চা খুন করেছি, এবার আর একটা কথা বললে তোকে খুন করবো ইডিয়েট, আমার আশেপাশে একদম আসবি না। বলেই সাদি হনহনিয়ে বেরিয়ে যায়। সোয়া ফুপিয়ে কাঁদতে থাকে। পিল কেন খাওয়ালো সে, বাজে লোক। সোয়া একদম ওই লোকটার আশেপাশে যাবে না, একদম কথা বলবে না। সুন্দর করে কেক সাজানো হয়েছে। প্রতি বছর সোয়া এক্সাইটেড থাকে তার জন্মদিনে। গিফট করানো সাজুগুজু একাই করতে থাকে, কিন্তু এইবার মুখ গোমরা করে বসে আছে। সামির চলে এসেছে, অবশ্য তাকে কেউ দাওয়াত দেয়নি। বন্ধুর বউয়ের বার্থডে একটা হক আছে তো, দাওয়াতের প্রয়োজন পড়ে নাকি আবার?
কিন্তু বাড়িতে ঢুকতেই সামিরের হা করা মুখটা চুপসে যায়। সোয়া সোফার এক কোণে বসে আছে মন খারাপ করে, সেলিম আর এক কোণায় বসে আছে মন খারাপ করে। পরি এবং সিমি কেক সাজাচ্ছে। নাজমা বেগম কটমট চোখে স্বামীর দিকে তাকাচ্ছে আর টেবিলে খাবার সাজাচ্ছে। সাদি অন্য সোফায় বসে ল্যাপটপ টিপছে। আমি এসেছি, সামির একগাল হেসে বলে ওঠে। সোয়া তাকায় সামিরের দিকে। সাদি বিরক্ত। তোকে আসতে বলেছে কে? সামির ভেংচি কাটে। বাবা এসেছিস, খুব ভালো করেছিস, নাজমা বেগম বলে। সামিরের হাসি চওড়া হয়। আমি আসলে সাদির হিংসা হয়, সেলিম বলে ওঠে। হবে না, তুমি হচ্ছ হীরার টুকরা আর সে হচ্ছে শয়তানের নানা। সামির বুক ফুলিয়ে ফেলে, গর্বে সে গর্ভবতী হয়ে যাচ্ছে। সোয়া এক লাফে দাঁড়িয়ে যায়, এক দৌড়ে সামিরের কাছে গিয়ে ফিসফিস করে বলে, ভাইয়া এসেছো, ভালোই করেছো, আমার সর্বনাশ হয়ে গিয়েছে, তুমি ছাড়া কেউ পারবে না এই সর্বনাশ তুলে দিতে। সামির ভেবাচেকা খেয়ে যায়, কি সর্বনাশ হলো? আর সেই সর্বনাশ শুধু সেই তুলে দিতে পারবে? কি হয়েছে সোয়া? সামিরও ফিসফিস করে জিজ্ঞেস করে। আমাকে কয়েকটা স্লিপিং পিল এনে দিতে পারবে? কেন? আমি খাবো। শুকনো ঢোক গেলে সামির। সোয়া সুইসাইড করতে চাচ্ছে? তুমি সুইসাইড কেন করবে? সোয়া বিরক্ত হয়, আসলেই লোকটার মাথায় বুদ্ধি কম। সুইসাইড করব না, তোমার বন্ধুকে ভয় দেখাবো যাতে নেক্সট টাইম সে আমায় না বকে। খুলে বলো। সোয়া তার প্ল্যানিং সামিরের সাথে শেয়ার করে। সব শুনে সামির সায় জানায়, মন্দ নয় সোয়ার বুদ্ধি, সাদির একটা শিক্ষা হওয়াই দরকার। সাদির নজর ল্যাপটপে থাকলেও মনোযোগ ছিল সোয়ার দিকে। দুই পাগল যে কিছু একটা গন্ডগোল পাকাচ্ছে চতুর সাদির বুঝতে সময় লাগে না, তবে ধরতে পারে না তাদের প্ল্যানিং। তাহলে ভাইয়া তুমি এক্ষুনি যাও। এক্ষুনি? হ্যাঁ যাও, চিন্তা করিও না, তোমার জন্য বিরিয়ানির মধ্য থেকে দু পিস মাংস আমি সরিয়ে রাখবো, তুমি না আসা অবধি কেকও কাটবো না। সামির খুশি হয়ে নাচতে নাচতে চলে যায়। বয়সের সাথে কখনোই ম্যাচিউরিটি আসে না, ম্যাচিউরিটি আসে পরিস্থিতির সাথে। তুমি জীবনে যত খারাপ পরিস্থিতিতে পড়বে, তোমার জীবনে তত দ্রুত ম্যাচিউরিটি আসবে। সামির কোথায় যাচ্ছে এটা জানার জন্য সাদি বেরিয়েছিল বাসা থেকে। অসাবধানতাবশত রাস্তা পার হতে গিয়ে একটা ট্রাক এসে ধাক্কা মারে সাদিকে। ছিটকে পড়ে যায় পিচ ঢালা রাস্তায়। মুহূর্তেই রক্তে মাখামাখি হয়ে ওঠে সারা দেহ। মানুষজন জড়ো হয়ে যায়, হইচই পড়ে যায়। বাড়ির সামনে থেকে হইচইয়ের শব্দ আসছে শুনে সেলিম এবং সোয়া বেরিয়ে আসে দেখার জন্য। মুহূর্তেই অ্যাম্বুলেন্স চলে এসেছে। ভিড় ঠেলে ভেতরে ঢুকে পড়ে সোয়া। তার মন কুডাকছিল। সাদিকে পড়ে থাকতে দেখে জোরে চিৎকার দিয়ে ওঠে সোয়া। এগোনোর শক্তি পায় না, হাঁটু ভেঙে বসে পড়ে। স্তব্ধ হয়ে গিয়েছে সোয়া, রিয়্যাক্ট করতে পারছে না।
মেয়ের চিৎকারে সেলিমও ভিড় ঠেলে ঢুকে। সাদিকে দেখে তারও বুকটা কেঁপে ওঠে, হাউমাউ করে কেঁদে ওঠে। সাদির জ্ঞান রয়েছে, সে কথা বলতে পারছে, কিন্তু এত লোকজনের মাঝে তার কথা শোনা যাচ্ছে না। কয়েকজন ধরে রেখেছে তাকে। সাদি রক্তমাখা হাতখানা উঁচু করে সোয়াকে শান্ত হতে বলে, বোঝায় সে ঠিক আছে। কিন্তু সত্যিই তো সাদি ঠিক নেই। মাথা ফেটে গলগল করে রক্ত ঝরছে, বা হাতটা বাঁকা হয়ে গিয়েছে, ডান পায়ের প্রচণ্ড ব্যথা পেয়েছে। অ্যাম্বুলেন্স আসতেই সকলে ধরাধরি করে সাদিকে গাড়িতে তোলে। সোয়া বসেই আছে সাদির দিকে তাকিয়ে, কাঁপছে সে, কথা বলার শক্তি হারিয়েছে। চিৎকার করে বলতে চাচ্ছে সাদিকে না নিতে, কিন্তু সে বলতে পারছে না। সেলিমও মেয়ের কথা ভুলে যায়, সে সাদির সাথে চলে যায়। একা পড়ে রয় সোয়া। আস্তে আস্তে চোখ দুটো বন্ধ হয়ে আসতে থাকে, ঘাড়ে ব্যথা শুরু হয়ে যায়, বুকেও অসহ্য ব্যথা হতে থাকে। অতঃপর সোয়া তার আখি পল্লব বন্ধ করে পড়ে যায় রাস্তায়। হাসপাতালের করিডোরে বাড়ির সকলেই বসে আছে। সাবিনা বেগমের অবস্থা খারাপ, কাঁদতে কাঁদতে দুবার জ্ঞান হারিয়েছে সে। সাদির ট্রিটমেন্ট চলছে, ডাক্তার বলেছে মরণ বাঁচন কোনো ব্যাপার নেই, তবুও সকলেই ভেঙে পড়েছে। সোয়ার অবস্থা দেখে সকলে আরও বেশি ঘাবড়ে গিয়েছে। মেয়েটাকে তারা রাস্তায় পেয়েছে। পাড়ার একজন গিয়ে বাকিদের খবর দিয়েছে। যে যেমনভাবে ছিল তেমনভাবেই বেরিয়ে পড়ে। সোয়ার আর বার্থডে কেক কাটা হয় না, এত এত রান্না করা হয়েছে বার্থডে উপলক্ষে, সেসব সেভাবেই পড়ে থাকে। চোখ খুলতেই নিজেকে হাসপাতালের বেডে আবিষ্কার করে সোয়া। মস্তিষ্কে একটুখানি চাপ দিতেই মনে পড়ে যায় সাদির কথা। চিৎকার করে বসে পড়ে সোয়া। হাতে ক্যানোলা লাগানো ছিল, রক্ত উঠে যায়। ছুটে আসে সিমি এবং নাজমা বেগম, নার্সও আসে। দুজন ধরে ফেলে সোয়াকে। সোয়া ছোটাছুটি করতে থাকে, তাকে ধরে রাখা দায় হয়ে পড়েছে। সোয়া চিৎকার করে কাঁদতে কাঁদতে বলতে থাকে, আম্মু আমাকে ছাড়ো, আমার সাদি, আমাকে সাদির কাছে যেতে হবে, আমার সাদি ব্যথা পেয়েছে। নাজমা বেগমের চোখেও পানি। তিনি মেয়ের মাথাখানা নিজের বুকের সাথে চেপে ধরে। শান্ত হ মা, সাদি ঠিক আছে, তুই হাইপার হোস না। মায়ের বুকে সোয়া ফুপিয়ে কাঁদতে থাকে। ডাক্তার কৌশলে ক্যানোলা খুলে দেয়, সেখান থেকে রক্ত ঝরতে থাকে, কিন্তু সেদিকে সোয়ার খেয়াল নেই। আমার জন্য সাদুর এই অবস্থা, আমি এত পাগলামি কেন করি আম্মু? সিমিও সোয়ার মাথায় হাত বুলিয়ে দিতে থাকে। প্রেশার ফল করেছিল সোয়ার। চুপ কর সোনা, সাদিকে দেখবি চল, সেও তোকে দেখার জন্য পাগল হয়ে আছে। সোয়া মায়ের বুক থেকে মাথা তুলে মুখের দিকে তাকায়। এক সেকেন্ডও দেরি করে না সোয়া, এক দৌড়ে বেরিয়ে পড়ে নিজের কেবিন থেকে। করিডোরেই দেখতে পায় সেলিম এবং সামিরকে। সাদির সাথে কথা বলিয়ে সাবিনা বেগম এবং পরীকে বাড়িতে ছাড়তে গিয়েছে সিফাত, আর সাজ্জাদ গিয়েছে সাদির জন্য ঔষধ আনতে। সোয়াকে দেখেই সেলিম দাঁড়িয়ে যায়। মা, তুমি উঠে পড়েছ কেন? সোয়া বাবাকে দেখে ফুপিয়ে কেঁদে ওঠে। আমার সাদি কোথায় বাবা? আমি দেখব ওকে। সেলিম মেয়ের মনের অবস্থা বুঝতে পারে, হাতের ইশারায় কেবিন দেখিয়ে দেয়। সোয়া এক দৌড়ে ঢুকে পড়ে।
কপালে সাদা ব্যান্ডেজ, পায়ে ব্যান্ডেজ, হাতেও ব্যান্ডেজ করা। চোখ বন্ধ করে আছে সাদি। ফর্সা গোলগাল মুখখানা একদম অন্যরকম লাগছে। কুচকুচে কালো দাড়িতে এখনো রক্তের ছোঁয়া লেগে আছে। নাকের পাশ দিয়েও রক্তের স্রোত বয়ে গিয়েছে। সোয়া সাদির পাশে দাঁড়িয়ে ঠোঁট কামড়ে কাঁদতে থাকে। দুই হাতে মুখ চেপে ধরে যাতে তার কান্নার শব্দে সাদির ঘুম না ভাঙে। কিন্তু বোকা সোয়া জানেই না তার সাদি ঘুমিয়ে নেই। সে সোয়ার উপস্থিতি টের পেয়ে গিয়েছে। চোখ খুলে সাদি তাকায় প্রেয়সীর মুখপানে। মলিন হাসে। কাঁদছ কেন? আমি ঠিক আছি। সাদির কণ্ঠ শুনে সোয়া শব্দ করে কেঁদে ওঠে। বসে পড়ে সাদির পাশে, বুকে মাথা রেখে নিঃশব্দে কাঁদতে থাকে। সাদি তার হাত বাড়িয়ে প্রেয়সীর মাথায় হাত বুলিয়ে দিতে পারে না, কারণ তার হাতে আপাতত শক্তি নেই। শুধু বলতে থাকে, কেঁদো না জান, আমি ঠিক আছি। আমি আর কখনোই আপনার কথার বাইরে যাব না। যা বলবেন তাই হবে। একদম বাচ্চামি করব না। আপনি শুধু সুস্থ হয়ে যান। হাসে সাদি। তুমি কান্না না থামালে সুস্থ হব না। সোয়া কান্না থামানোর চেষ্টা করে, কিন্তু পারছে না।